কিছুদিন থেকে। কবি সামসুর রহমান। কিছুদিন থেকে আমি অতিশয় মনোকষ্টে আছি। একটি সংসার খুব খাপ ছাড়া, অথচ সুন্দর। স্বতন্ত্র সাজাবো ভেবে কিছুকাল ছিলাম বিভোর। এ ব্যাপার কিছুতেই হওয়ার নয় বলে চলে গেছে পাথরের মতো কেউ। পড়ে আছে এখানে সেখানে শেকড় বাকড় আর সম্পর্কের ছিন্ন তন্তুজাল। মদ্যপ যেমন তার শূন্যবাসী গেলাসের দিকে তাকায়, আমিও তেমনি চেয়ে থাকি নিজস্ব আয়নায় মাঝে মাঝে। কোনোদিন মুঠোয় আমার জুই কিংবা চামেলি ছিল কি সত্যি? আজ হস্তময় ঘুন পোকা। খ্যাপা, বড় খ্যাপা এই মন, দীর্ঘ সুতো ছেড়ে ছেড়ে লাটাই করেছে শূন্য। হাই সুদূর মেঘের ঘুড়ি, উড্ডীন রঙিন ঘুড়ি ফিরে আসবে না কোনোদিন। হৃদয়ে অনেক মৃত প্রজাপতি, মরালো কঙ্কাল। স্বপ্নের ভিতরে ক্ষিপ্র ডাল কুত্তা শোকে আমার সর্বক্ষণ ধেয়ে আসে পেছনে পেছনে। রুদ্ধশ্বাস, আমি শুধু খুঁজি বনবাদারে আশ্রয়, কিন্তু হায় জঙ্গল ভীষণ লোকালয়। স্বপ্নে ভিতরে ঘোরে আমার চৌদিকে ঘোরে কি কর্কশ কান ঢাকা ছায়া। সাপ ওড়ে, আমি নগ্ন একাধস্ত কবরখানায়। কিছুদিন থেকে আমি অতিশয় মনোকষ্টে আছি।